সূর্য ধরাই তোদের কাছে হয় যদি দুর্বলতা এখন থেকে দেখতা হলে মোদের ধৈর্যহীনতা ধৈর্য ধরাই তোদের কাছে হয় যদি দুর্বলতা এখন থেকে দেখবি তোরা মোদের ধৈর্যহীনতা রাতের বেলা দেখে রাখিস পালা বিকন্দি শপথ নিলাম শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দিক এ ক্যাম্পাসে থাকবে শিবির কিসের ছাত্রলীগ চক্র নেই আমরা সবাই নিচ্ছে চতুর্দিন এই ক্যাম্পাসে থাকবে শিবির কিসের ছাত্রী একন মানি গাছে ঝরে জন্মেছে লেখানো মানি চা পাতি দা কয়টা আছে করবি কটা গাছে ঝরে জন্মেছে লেখানো মানি চা পাতি দা কয়টা আছে করবি কটা কোরবানি এপ লাগিলে ডাকতে পারিস তোদের পুলিশ লি কি শপথ নিলাম শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুরদিন এ ক্যাম্পাসে থাকবে শিবির কিসের ছাত্ররে শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দিক এ ক্যাম্পাসে থাকবে শিবির কিসের ছাত্ররে দেশের জোরে আর যদি হয় হল দখলের পায়তারা থাকব না আর চক্ষু বুঝে করব এবার হল ছাড়া দেশের জোরে আর যদি হয় হল দখলের পায়তারা থাকব না আর চক্ষু বুঝে করব এবার হল থাকলে মেধা সে এটাই স্বাভাবিক শপথ নিলাম শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দীপ এটাম ক্যাম্পাসে থাকবে শিবির বিলি ছাত্রলী যে কাফে লাইন এই নোমানি তাদের কিসের জেল জুলুন মারব এবং মরব মোরা বাদ বাকি আল্লাহ মানুষ যে কাফেলায় নেই নো মানি তাদের কিসের জল মারব এবং মরব মোরা বাদ আল্লাহ মালুম সামনে শুধু চলবে কদম যা হয় পেছন শপথ নিলা শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দিন ক্যাম্পাসে থাকবে শিবির কিসের ছাত্রী শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দিন এ ক্যাম্পাসে থাকবে শিবির কিসের ছাত্রী ষোলো শহীদের রক্ত লালে যে মতিহারে রঞ্জিত আর হবে না সেই মাটিতে ছাত্র শিবির লাঞ্ছিত ষোলো শহীদের রক্ত লালে যে মতিহারে রঞ্জিত আর হবে না সেই মাটিতে ছাত্র শিবির লাঞ্ছিত সব আঘাতের জবাব দেয়ার দাও খোদা দাও শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুরদিক থাকবে শিবির কিসের ছাত্র শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দী ক্যাম্পাসে থাকবে শিবির কিসের ছাত্রলী শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দিন রাজশাহীদের থাকবে শিবির কিসের ছাত্রলী